বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হবে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। অনেকেই আপনারা এই পরীক্ষার ফলাফল জানতে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দেখতে পারবেন। তবে আপনারা ঠিক কোন ওয়েবসাইটে গেলে সবার প্রথমে এই মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব এবং কিভাবে দেখবেন তার জন্য আপনাদের কি কি করতে হবে, তো সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক্সাম ইটিসি নামে একটি ওয়েবসাইটে চলে এসেছি। এক্সাম ইটিসি ওয়েবসাইটটিতে আপনারা সর্বপ্রথমের মাধ্যমে অর্থাৎ সর্বপ্রথম আপনারা কিন্তু নিজেদের স্মার্টফোন থেকেই আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, W B results dot nic dot in এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। এছাড়াও আরও চার পাঁচটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। কিন্তু সবথেকে আগে দেখতে গেলে আপনাদের এক্সাম ইটিসি ডট কম এই ওয়েবসাইটে যেতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে মাধ্যমিকের ফলাফল। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গত বছরের রেজাল্টের কী কী লেগেছিল, অর্থাৎ রেজাল্ট দেখার জন্য কী কী লেগেছিল, রোল নাম্বার দিতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে ডেমো দেওয়া হয়ে রয়েছে, এখানে আপনারা রোল নাম্বার দিয়ে দেবেন, তারপর ডেট, মান্থ এবং ইয়ার দিয়ে যদি এখানে সার্চ করেন আপনার রেজাল্টটি কিন্তু সঙ্গে সঙ্গেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার তেইশের কিন্তু এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, এভাবেই দু হাজার তেইশ সালের মাধ্যমিকের রেজাল্টটি দেখা গিয়েছিল। যে এবার দু হাজার চব্বিশ সালেও আপনারা সেম প্রসেসের মাধ্যমে দেখতে পারবেন। তো এক্সাম ইটিসি ওয়েবসাইটে যাবেন, যখনই রেজাল্ট প্রকাশিত হবে অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশ মিনিটের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক তখনই আপনারা কিন্তু এই ওয়েবসাইটের প্রথমেই পেয়ে যাবেন এবং সেখান থেকেই সঙ্গে সঙ্গে আপনারা চাইলে এখানে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনারা সার্চ করলেই রেজাল্টটি কিন্তু সর্বপ্রথম দেখতে পারবেন। কেন আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি, কেননা অনেকেই আপনারা একই টাইমে রেজাল্ট দেখবেন যে সরকারের তরফ থেকে যে ওয়েবসাইটগুলো পাবলিশ করা হয় অর্থাৎ W B results dot nic dot in, এছাড়াও এক্সাম ইটিসিও পাবলিশ করা হয়, যেখানে বলা হয় যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো অনেক লোক একই ওয়েবসাইটে গিয়ে ভিড় করে। তো এই ওয়েবসাইটটিতে আপনারা যদি যান তাহলে এই ওয়েবসাইটের সার্ভারটিও ঠিক আছে, এখান থেকে কিন্তু সরাসরি আপনারা কিন্তু মাধ্যমিকের রেজাল্টটি সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র রোল নাম্বারটি ভালো করে দেবেন এবং ডেট অফ বার্থটি ভালো করে দিয়ে সার্চ করবেন, রেজাল্ট আপনার সামনেই চলে আসবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।